ভাই দেখে ভাই দেখে বেড়াগিরি বাইরে আছে।
আমি গাড়ি চালা জানাইতাম না, রোজা
আচ্ছা যা আচ্ছা যা আচ্ছা যা, গাড়ি ছাড়া যাইতাম না।
আমি রোজা রাখছি, গাড়ি চালা জানাম না।
আরে রাস্তা মধ্যে মারুন কি?
মারতাম না আদরের বোন, গাড়ি ছাড়া যাইতাম না। গাড়ি লই আইলো না কে? তো গাড়ি আনলে না কেন?
তুমি যাও গাড়ি লও গা যাও।
গাড়ি লই টাঙ্গা
হ্যাঁ রোজা রাখছি, তুমি বুঝো না।
আজে ভাই বোন একান্ন তাই সস্ত থাকবো, আমি গাড়ি লই আই. খাচ্ছ নি আজে জীবনটা তো জ্বালায় খাইছে সর।
চালো আইবেন চালো আইবেন।
চিন্তাটা কইরা দেখ আমার ভাইয়ের সামনে গোলামের বেটা কেমনে মুখ করতেছে।
আচ্ছা যাও আস্তে আস্তে যেতে আমরা।
হ্যাঁ মেজাজটা আমার এত খারাপ, ও মাঝে মাঝে মনে হয় যে না এই সংসারে এই এটা ফোন দিয়ে রাখো, বাইক লয়ে আবার লাগে আমি অটো দিয়ে যাইতাম না।
আচ্ছা
মারলো যখন অটো দিয়ে যাইতাম ওটাই ভালো হবে।
হ্যালো কই নে
এই এই ইয়াল্লা, এই কি লিফট নাকি?
এত দেরি লাগে ও না আইন গিয়া রোজ জামা দেখা রইছি আমরা।
হ্যাঁ হ্যাঁ আমার কই এই কই বললি
হ্যাঁ চালো আইন চালো আইন যে রোজ জামা দেখা রইছি যে নথই গেছি নিলি কাট রইছি অন।
আকাশ? ইয়াল্লা আমার ভাই তো কথাই কইতাছে, তাহলে আমার গুলো কেরা?
আচ্ছা চালো আইন চালো আইন।
হ্যাঁ ইয়াল্লা গুনগুন করে কেরা? এই
হ্যাঁ আচ্ছা আমি রাখতেছি চালো আইন।
হাই রে হাই, কি বিপদের মধ্যে বললাম রে আজকে রাস্তার বাইরে।
কেমন বোন কু?
কার বোন?
আমার বোন আসেনি ন?
আপনার বোন বোন জামাই তো আসুন বুধ। হ্যাঁ এই বেবু তো গেছে, দেখবেন এই বেবু তো গেছে।
বোন জামাই গেছে গাড়ি আনবার লাগিয়া। হ্যাঁ না না বোন জামাই গেছে আগে, আমার আমার বোনের থয়ে গেছে, আমার আর আমার বোনের থয়ে গেছে ন।
হ্যাঁ আপনারা আপনার বোনেরে হ্যাঁ তুলবা আপনারা এলে বকর বকর করতেছেন শুনছি,
হ্যাঁ আরে বেশি না, আলে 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 বাবু আমি বোন জামাই লগে কথা কইতেছি।
কি কইন?
হ্যাঁ বোন জামাই গাড়ি আনবার গেছে, গাড়ি লিয়ে আইতেছে না ন।
আমি তো দেখলাম না। আমার শরীরে ভাই বাইরে রয়েছে, হুদায় এনে ভেসা লড়াই না, আমার এই যে ভূতাটা আইনে শরীরটা বাইরে নেই বুঝুন, আমার হুদায় অত ভেসা লড়াই না, অতটাও বালা না।
আরে রে আমার বোন জামাই আমার মাইরে ভালো রে। কি রে বোন কই তুমি?
দেখ কইন
হ্যাঁ
আমি গাড়ি ঘুরে পাইছি না, এইবার যাই আম। আই যা তোর বোন কো
দুলা ভাই সব নষ্ট হয়ে গেছে ভাই, আমার বোনের পাইতেছি না ভাই, বোনের পাইতেছি না।
কিসে কিসে
এর কান টাকাই আসুন এনে এরকম করতেছুন কি আপনারা?
আমরা তোর টানে থয়ে গেছি। এলে এলে গেলা
আমি আমি না নিলে কথা কইতেছি বিশ বিয়ে দিয়ে আমার বোন নাই
এনো ভাই আমি যে ধামটা লইয়ে যাইতেছি বুঝুন, তুললে গম করছি বাইরে বাইরে আমি শরীরে ল্যাঙ্গ হয়েছে বেরিয়েতেছি।
আর বেটা বক বক করে না, গেছে কুম্বা।
কইতে হই না তো।
হ্যাঁ
আমি নিলে কথা কইতেছি না, ফিস বাজি আজি বোন নাই গিয়া।
কি রমিজাজটা হচ্ছে। হ্যাঁ
এই যে শুনুন, এহা কইতা তার বোন আপনার কি স্ত্রী? হ্যাঁ
হ্যাঁ
হ হ
ওই বেটা বাইর করে তোর স্ত্রী বাইর করতাছি, খাড়ো বাইর করে আমারে, আমার খালি বাইর করে
এই যে মোবাইল মোবাইলে উঠছি রে, মোবাইলে উঠছি,
হ্যাঁ
দেখেন দেখে।
মোবাইলে উঠছি,
গোলামের বেটা কি নাটকটা শুরু করছে।
এই যে
হ্যাঁ
মোবাইল মোবাইলের রিংটোন একেবারে আমার গরজে খারে দরজাল এটার মতো একেবারে।
মহা মোবাইলে উঠছি, রিংটন, এটা রিংটন, এটার মতো না, এই যে মোবাইলের রিংটন I উঠছে।
হ্যাঁ বুঝছেন?
এই দেখুন যে কিন্তু অনেক কুজ আইবা
চিন্তা কইরা দেহ গোলামের বেটার কথাটা
হ্যাঁ
এইবা কুজ দেখ আমি ভাই
কেমন বলে খানের কথা।
আরে বেটা এই বাজা দেখগা দেখগা হইবে গেছে নাকি?
দেখছি না, আমি দেখছি না বুঝুন, আমি দেখছি না।
ওই আকাশ যাস না, আমি এনরে। আল্লাহ গো, এ বাইর করেন তোরা বালা জোর তোর বালা দিয়ে আইতাছি, বাইর কর।
এই যে ভাল লাগতেছে না, ভাল লাগতেছে না।
একটা গাড়ি পর্যন্ত, একটা গাড়ি এই যে নয়, একটা গাড়ি পর্যন্ত দিতে পারতেছে না, লয়ে যাইতে পারতেছে না।
গরমে।
আমি
এই তোর এনো বারবার গেছে কার আমারে?
তার কি করতেছ আজ মাইকো কিনে দেব আমি।
হ্যাঁ মাইকে কিনা দিবি?
হ্যাঁ
তে বলে যে গরমের মধ্যে আমার গরমে কি আমার দম বন্ধ হয়ে যাইতাছে।
তুই এই এইটা নাইলে আর দিক্কা তো না।
আমার জামাই কই গেছে?
জামাই জামাই আর ভাই গেছে গা, দেখবা গেছে গা, কইতেছে তা করে বউ লাগতো না।
কই কই গেছে? হাই রে হাই, আমিও যাইতাছি।
কই কই আমার লোকে আইও, মাইক মাইকো কিনে দেম আমি, টিয়া হইছে দেম।
কোন মি গেছে? কে তাহলে মাইকো আমনে কিনা দি ভাই?
ও
ইয়াল্লা, তাহলে আর এটা রাও বড় দরকার নাই যে।
যাও যাও।